বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to Sumi's Kitchen and Craft. আজ বানিয়েছি কাঁচা আমের চাটনি। কাঁচা আম তো শেষ হয়ে যাচ্ছে, তাই চাটনিটা বানিয়ে ফেললাম। প্রথমে আমগুলোকে ধুয়ে লম্বা লম্বা করে কেটে নিব। এরপর একটু ভাপ দিয়ে নিব। ভাপ দিয়ে পানিটা ঝরিয়ে নিব। এরপর প্যানে তেল বসিয়ে দিব। তেলে একটু দারচিনি দিয়ে দিব আর পানি ঝরে রাখা আমগুলো দিয়ে দিব। এ পর্যায়ে অ্যাড করে দিব চিনি। চিনির পরিমাণটা এখানে একটু বেশিই দিব, কারণ এটা টক ঝাল মিষ্টি চাটনি হবে। এরপর অ্যাড করে দিব রসুন বাটা, দিয়ে দিব এলাচ বাটা, আদা বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। এই সব উপকরণ দিয়ে এখন আমটাকে ভালো করে মিশিয়ে নিব। চুলার আঁচটা মিডিয়াম রাখবো। এ পর্যায়ে যখন চিনির পানিটা বের হয়ে যাবে, এ পর্যায়ে কিন্তু নাড়া বন্ধ করা যাবে না। যখন চিনির পানিটা একটু শুকিয়ে আসবে, এই পর্যায়ে আমি অ্যাড করে দিব আগে থেকে ভেজে রাখা পাঁচফোড়নের গুঁড়ো এবং ভেজে রাখা জিরার গুঁড়ো। এইগুলো অ্যাড করার পর আমাকে আবার এই চাটনিটাকে নাড়াচাড়া করতে হবে, মিশিয়ে দিতে হবে মশলাটাকে। এবং এই চাটনিটা কিন্তু নাড়া বন্ধ করা যাবে না, কারণ এই পর্যায়ে পুড়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। এই পর্যায়ে অ্যাড করে দিব মরিচের গুঁড়ো। এটা আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। এই পর্যায়ে যখন আমি মরিচের গুঁড়োটা দিয়ে দিয়েছি, এখন অনবরত নাড়তে হবে যেন কোনোভাবেই পুড়ে না যায়। দেখুন আমার আমের চাটনির গায়ের পানিটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গিয়েছে। দেখুন আমার আমের চাটনিটি রেডি হয়ে গিয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। আম শেষ হওয়ার আগেই সবাই বানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।